আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রিয় বোন এবং ভাই যারাই এই ফেসবুক পেজে বা প্রোফাইলে কাজ করেন, দেখুন ফেসবুকের যে নিয়মগুলো আছে, নতুন আপডেট আসছে, এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। আর এই ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে গেলে আপনাকে অবশ্যই পানিশমেন্ট নিতে হবে, এই ফেসবুক থেকে আপনাকে দিবে। এর জন্য বলি, দেখুন ফেসবুকের যে নিয়মগুলো আছে, ফেসবুকের যে গাইডলাইনের বাইরে আপনারা কখনো যাবেন না। ফেসবুক প্রোফাইল বা পেজে যেই কাজ করুন, দেখুন আমার ফলোয়ার্স তিন হাজার বা আপনার ফলোয়ার্স দশ হাজার, আরেকজন ফলোয়ার্স পনেরো হাজার আছে, কিন্তু এখন তার ভিডিওতে একটু ভিউ বেশি হয়, লাইক কমেন্ট করে, এই বলে কি আপনি তাকে ট্যাগ করবেন? ট্যাগ এমন একটা জিনিস সেটা আপনি অনুমতি ছাড়া কখনোই ট্যাগ করতে পারবেন না। আর অনুমতি ছাড়া যদি আপনি ট্যাগ করেন তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক একটা যে কোনো একটা পানিশমেন্ট দিবে। আর এটা ফেসবুক কখনোই অ্যালাউ করে না। আপনি কেন অনুমতি ছাড়া ট্যাগ করেন? এখন আপনি ফেসবুকে ট্যাগ আপনি করতে পারবেন, অনুমতি নিয়ে করতে পারবেন, অনুমতি ছাড়া আপনি কাউকে ট্যাগ করতে পারবেন না। যেমন আপনার আত্মীয় স্বজন আছে, আপনার ভাই আছে, বোন আছে, বা আরো যদি কেউ এরকম আত্মীয় স্বজন থাকে তাহলে আপনি তাকে ট্যাগ করতে পারবেন। কিন্তু তাদের ছাড়া যদি আপনার ফ্রেন্ড ফলোয়ার্স অনেকে আছে, তাই বলে কি সবাইকে আপনি ট্যাগ করতে পারবেন? কখনো না। ফেসবুক এটা কখনো অ্যালাউ করে না। আর এটা ফেসবুকের বাইরে চলে গেছেন, গাইডলাইনের বাইরে চলে গেছেন। যারা এই কাজগুলো করেন, দেখুন ফেসবুকের অনুমতি নিয়ে, ফেসবুকে যারাই ফলোয়ার্স আছে তাদের অনুমতি নিয়ে আপনি ট্যাগ করবেন, তাহলেই আপনার ট্যাগ গ্রহণযোগ্য। এই কথা এর জন্য বললাম। আর যারা ট্যাগ করে, দেখুন আমাকে কেউ ট্যাগ করেছে, এই আমার পেজে কখনো যেন এই ট্যাগটা যে করেছে কেউ দেখতে পারবে না, আমার ফ্রেন্ড ফলোয়ার্স কেউ দেখতে পারবে না যে যারা ট্যাগ করেছে। কিভাবে এই ট্যাগটা রিমুভ করবেন আর কিভাবে এই ট্যাগটা দূর করবেন, অবশ্যই আপনার পেজে বা প্রোফাইলে যদি কেউ ট্যাগ করে থাকে আপনার অনুমতি ছাড়া, আপনি ছাড়া আর কেউই দেখতে পারবে না। এই অপশনটি বন্ধ করে রাখবেন, তাহলেই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল সুরক্ষিত থাকবে। আপনাকে কেউ যদি সার্চ করবে বা আপনার পেজে বা প্রোফাইলে ঢুকবে, যদি এখন খালি ট্যাগ ভিডিও পায়, ট্যাগ ছবি পায়, তাহলে আপনাকে কেউ খুঁজে পাবে না। এর জন্য বলি এখান থেকে আপনারা এই রিমুভ করে রাখবেন আর ট্যাগ অপশনটা বন্ধ করে রাখবেন। কেউ ট্যাগ করলেও আপনার পেজে বা প্রোফাইলে শো করবে না। ওকে, স্ক্রিনের দিকে খেয়াল করুন। আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। পেজে চলে আসার পরে আপনারা উপরে আইকনে ক্লিক করবেন। আই উপরে ক্লিক করার পরে আপনারা সেটিং এ ক্লিক করবেন। ওকে, সেটিং এ ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে নিচে চলে আসবেন। দেখুন এখানে লেখা আছে কিন্তু, দেখুন পেজ এন্ড tagging. ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু অন, দেখুন আপনি যদি আপনার ফেসবুকে tagging যদি কেউ করে, ট্যাগটা করে, তাহলে আপনি এখান থেকে বন্ধ করে রাখবেন। অনলি মি, বাস আপনি দেখতে পারবেন, আপনার কাছে নোটিফিকেশন আসবে। আপনার যদি অ্যাকসেপ্ট করেন তাহলে ট্যাগ হবে, অ্যাকসেপ্ট যদি না করেন তাহলে এখান থেকে আপনার ট্যাগ করতে পারবে না। ওকে, এখান থেকে এই দুইটাই অনলি মি করে রাখবেন। ওকে, আর তারপরে দেখুন এই যে allow what is share your post. Okay, এখান থেকে আপনারা এটা এই অপশনটা এই বন্ধ করে রাখবেন। ওকে, এই অপশনটা বন্ধ করে রাখবেন। ওকে, এটা বন্ধ করে রাখবেন। আর তারপর দেখেন এই যে অ্যালাউ ওয়াটার রিমুভ অন your page, এই যে এটা ক্লিক, এটা অন করে রাখবেন। ওকে, অন করে রাখলে এটা আপনাকে যে ট্যাগ করবে আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। ওকে, আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। ওকে, এখান থেকে আপনারা এটা অন করে রাখবেন, আর অ্যালাউ এটা আপনারা অফ করে রাখবেন। ওকে, আর উপরে দুইটা এটা অনলি মি করে রাখবেন, বাস আপনার নামে। আপনি যদি এভরিথিং করে দেন তাহলে সবাই দেখতে পারবে। ওকে, আমার কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।